জোহরের নামাজ যদি টোটাল 12 রাকাত নিয়মিত আদায় করেন, নিয়মিত যদি টোটাল 12 রাকাত আদায় করেন, 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত এবং 2 রাকাত নফল, টোটাল 12 রাকাত। আমাদের দেশের একজন মুহাদ্দিস, ভিন্ন ঘরানার, সে বলেছিল জোহরের নামাজ 12 রাকাত, এটার কোনো দলিল নাই। সে কামিল মাদ্রাসার মুহাদ্দিস, কি জাতের মুহাদ্দিস হলো সে, সিহাহ সিত্তার হাদিস সম্পর্কে জ্ঞান নাই। আল্লাহ তাদেরকে, মানে, তাদের জ্ঞানটা সলভ করে দিছে। গুস্তাখে রসুল তো এই কারণে, নবীজির শান ও আজমতে বেয়াদবি করে, এই জন্য জ্ঞান আল্লাহ যেটা দিছে এটা আবার উঠাই নিয়ে গেছে। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, "মান হাফিজা আরবাআ রাকাতিন ক্বাবলা যুহর বাদাহা", যারা জোহরের ফরজের আগে 4 রাকাত, পরে 4 রাকাত, সর্বমোট 12 রাকাত নামাজ আদায় যারা করবে, হাররামাহুল্লাহু আলান নার, ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন আমার আল্লাহ হারাম করে দিবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ। এই জন্য আশেক গজল গায়, আগুনে পোড়ায় না, যমেও সয় না গো, নবীর প্রেমিক যে জনা তারে আগুনে পোড়ায় না, যমেও সয় না গো, নবীর প্রেমিক যে জনা। ওই যে নবীজির তরিকা মোতাবেক যদি আপনি চলতে পারেন, আল্লাহর নবী যেভাবে বলছে এইভাবে যদি আমল করতে পারেন, জাহান্নামের কোনো ক্ষমতাই নাই আপনাকে আগুনে জ্বালাবে। লাইনে চলতে হবে।